আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আমি একটা রুম ডেকোরেশনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সবসময় চাই যে আপনাদের সামনে হাজির হব, কিন্তু আসলে সময় সুযোগ হয়ে ওঠে না। আজকে সময় করে চলেই আসলাম। কেন চলে আসলাম সেটা একটু বলি। নতুন একটা সোফার কভার যেহেতু কিনেছি, সেটার সাথে ম্যাচিং করে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুশন কভারও কিনেছি। এগুলো থ্রি ডি কুশন কভার, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা পাঁচ পিসের একটা কুশন কভার সেট। আর আমার কাছে মনে হচ্ছে যে এই সেটটা মানে পার্পেলের সাথে এটা খুব ভালো যাবে। আমি এটা আপনাদেরকে যদি একটু কাছে থেকে দেখাই, দেখেন পার্পেলের মধ্যে কিন্তু এই যে গোলাপ, গোলাপটা কিন্তু খুব সুন্দর লাগবে। তো আর নতুন পাঁচটা কুশনও কিনেছি, এটা সেলে কিনেছি, নিউ মার্কেট থেকে একটা সেল চলছিল, সে সেল থেকে কিনেছি। তো কুশন থাকলে দেখা যায় কি খাটেও সুন্দর করে ডেকোরেশন করা যায় সুন্দর সুন্দর কভার দিয়ে। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে প্যাকেটগুলো খুলবো, কাটবো, একদম গুছিয়ে নেব অল্প সময়ের মধ্যে। তো আমার তো কেনাকাটা করতে ভীষণ ভাল লাগে। আমার ঈদে নিজের একটা ড্রেস কম হলেও চলে, কিন্তু ঘরের জন্য কোনো কিছু কম হলে সেটা মানে আমার কাছে ভালো লাগে না। যেমন নতুন নতুন পর্দা, সোফা কভার, কার্পেট, এগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। নতুন নতুন চাদর, এই এই যে এগুলো হচ্ছে আঠারো আঠারো ইয়া এটা হচ্ছে ষোলো বাই ষোলো। এগুলো পার পিস দুশো টাকা করে, বাট আমি সেলে অনেক কমে কিনেছি। কততে কিনেছি বলবো না, কারণ ওই দামে আপনারা পাবেন না। বিসমিল্লাহ, আল্লাহ। আমার ঘরে জিনিস কিনলে অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি খুশি লাগে। তো আমি এখন এটা এটা পরাই পরাই সাজায় ফেলি। ওয়াও, মানে কভারটা পরানোর পর মনে হয় কি এটা সুন্দরটা আরো বেড়ে গেছে। আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। ওয়াও, মাশাআল্লাহ। না, আমার চয়েস একবারে খারাপ না, পার্পেলের সাথে কিন্তু এটা কিন্তু ভালোই লাগছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমি এখন প্রত্যেকটা একদম ঝটপট, একবার চাইছিলাম অন্যরকম আনবো, একটু মানে গোলাপি ফুলের মধ্যে আনবো, পরে আবার মনে হলো যে না, এই প্রিন্টটা পার্পেলের সাথে ভালো যাবে, এই জন্য কিনে ফেললাম। এরকম পাঁচ পিসের থ্রি ডি কভার যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা কিন্তু নিউ মার্কেট থেকে কিনতে পারবেন, অ্যাভেলেবল পাওয়া যায়। আমিও নিউ মার্কেট থেকেই কিনেছি। আর নিউ মার্কেটে গেলে কখনো আমার খালি হাতে ফিরতে ইচ্ছা করে না, সবসময় মনে হয় কিছু না কিছু কিনেই বাসায় ফিরবো। যে দেখেন কি সুন্দর, কি কিউট, এত সুন্দর জিনিস এগুলো না কিনে থাকা যায় বলেন? কি সুন্দর মাশাআল্লাহ। আর আমার কাছে ম্যাজেন্ডা, তারপর হচ্ছে পার্পেল, এ ধরনের কালারগুলো বেশি ভালো লাগে। মানহামনিরও পার্পেল কিন্তু ভীষণ পছন্দ। এরপরে দেখাচ্ছি। আসলে আমি প্রচুর কেনাকাটা করি, কিন্তু আমার এত সময় হয় না যে আবার আপনাদের সাথে দেখাবো, শেয়ার করবো, কিন্তু আমার ইচ্ছা করে। আমার এমনও হয় যে আমি অনেক কিছু কেনাকাটা করি কিন্তু দেখানোর সময় পাই না, দেখাই না, ব্যবহার করে ফেলি। আমি আগে পাঁচ পিস কভার খুলে ফেলি। আমি এত কম প্রাইসে এগুলো কিনতে পেরেছি যে আমার আশেপাশে প্রতিবেশী আত্মীয় স্বজনদেরকে যখন বলেছি, ওনারা আমাকে বলছে যে কেন আমাদেরকে বললা না, তাহলে আমরাও তো কিনতাম। তা আমি একটা কাজ করি, সেটা হচ্ছে কি জানেন, আমি হচ্ছে যখন কুশন যখন ইউজ করতে করতে পুরাতন হয়ে যায়, তিন চার বছর হয়ে যায়, তখন আমি কি করি, সবগুলো পাঁচটা কুশন দিয়ে আমি একটা বালিশ তৈরি করে ফেলি বা একটা কোল বালিশের মানে খোলের ভিতর ভরে ফেলি, তাহলে বালিশ বেড়ে যায়, কারণ মেহমান আসলে তো বালিশ লাগেই। আর এই যে ফ্লাপিনেসটা, এই ফ্লাপিনেসটা কিন্তু মানে চার পাঁচ বছর পরে কিন্তু এই ফ্লাপিনেসটা থাকে না, তখন আর কেমন যেন ট্যাম ট্যাম হয়ে যায়। তো ওই ট্যাম ট্যামটা আমার ভাল লাগে না, আমার কাছে এরকম ফুলা ফুলা ফ্লাপি ফ্লাপি ভালো লাগে। তো আমার আরো পাঁচটা কুশন আছে খয়েরি কালার, যেগুলো ডিভানের সাথে ম্যাচিং করা। মানহামনি মা, খয়েরি কালারের ওই যে গ্লাসটা খুলো, গ্লাসটা খুলে দেখো পাঁচটা কুশন আছে লাল মেরুন মেরুন কালারের ডিভানেরটা। একটা দিলেই হবে, একটা দিলেই হবে। মানহা হচ্ছে আমার হেল্পার, মানহাকে আমি যা বলি মানহা আমাকে খুব মানে সাদরে খুব হেল্প করে, মানে বললেই মানে দৌড়ায় যায় আম্মুকে হেল্প করার জন্য। হ্যাঁ দাও। এই যে এটা হচ্ছে আমার ডিভানের সাথে ম্যাচিং করা, ডিভানের সাথে, ডিভানটা যেহেতু মেরুন কালার, ডিভানের সাথে ম্যাচিং করা। এটা হচ্ছে কুশন কভার। আমার না ফুলগুলা দাও তোমার, ফুলগুলা, গোলাপ, গোলাপ দুইটা দাও তো। এই যে এই দুইটাও দেখাবো বলে এনেছিলাম, এই দুইটাও দেখাবো বলে এনেছিলাম, বাট আর কখন দেখাবো বলেন। মা একটা ছবি নিয়ে দিও, আর কবে ছবি নিব। তো এটা লিজা বেডিং থেকে এনেছিলাম, খায়ের ভাই শপ থেকে। মাদার আর একটা ছবি নিয়ে দাও। এই যে।
ফুলেরগুলো কিন্তু একটু দাম বেশি, ওই ফুলের যেগুলো ওগুলো বারোশো টাকার উপরে। আর এগুলা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস কম। থ্রি ডি দিয়ে এখন ভরে গেছে, থ্রি ডি চাদর, three D table cover, three D বিছানার চাদর, মানে মানে যে দিক তাকাই সেদিক শুধু থ্রি ডি আর থ্রি ডি। তো আমারও মন চাইলো, ডাইনিং টেবিলের কভার অনেক কিনেছি, বাট কুশন কভার এটাই ফার্স্ট। সামনে আরো সোফার কভারের সাথে ম্যাচিং করে করে আরো কিনবো ইনশাল্লাহ। আসলে আমার মার্কেটে গেলে কিছু না কিছু কিনতে ইচ্ছা করে, আর আমার কিনতে ভালো লাগে। আমার বাসায় খালি হাতে ফিরতে ভালো লাগে না। আমি যখন দরকার হলে বিশ টাকা দিয়ে একটা খুন্তি কিনে আনবো, কারণ আমার কাছে ভালো লাগে কেনাকাটা করতে, অনেক ভালো লাগে, অপচয় না। আমার মনে হয় যে এখন হয়তো এটা কাজে লাগতেছে না, কিন্তু একটা না একটা সময় আমার এই জিনিসগুলো কাজে লাগবে। আর ওইটাই হয়, দেখা যায় সাময়িক হয়তো আমার এটা কাজে লাগতেছে না, কিন্তু পরবর্তীতে ওই জিনিসটা ছাড়া দেখা যাচ্ছে আমার চলতেছে না। যেমন আমি আমার হাতে সিজারটার কথাই চিন্তা করি, এই সিজারটা হচ্ছে আমাদের হচ্ছে নেইল কাটারের সেটের সিজার, বাট ইদানিং এত বড় বড় এতগুলা সিজার কেনার পরেও আপনাদের ভাইয়া যেন কোন বক্সের ভিতরে সবগুলো ঢুকায় যেন টেপ মেরে রেখে দিছে, পাচ্ছি না। এই পিচ্চি সিজার দিয়ে সব কাজ করতে হচ্ছে। তো এই হলো অবস্থা। এটা কিন্তু অত গুরুত্বপূর্ণ না, আরে পিচ্চি সিজার দিয়ে কি কাটবো, অথচ এখন এই পিচ্চি সিজার দিয়ে সবকিছু করা লাগছে। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমি আপনাদেরকে পুরোটা এটা সাজাই, তারপর আপনাদেরকে দেখাই আপনাদের কেমন লেগেছে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমার হোম ডেকোরেশন, রুম ডেকোর করতে আমার অনেক ভালো লাগে, আর আমার এই হোম ডেকোরের ভিডিওগুলো আপনারা ভীষণ ভীষণ পছন্দ করেন। আমি চেষ্টা করব ডেসক্রিপশনে নাম্বারগুলো দিয়ে দেওয়ার, যে কোথা থেকে কোনটা কিনেছি। যদিও এক জায়গা থেকে কিনি নাই, অনেক জায়গা থেকে কিনেছি এক একটা জিনিস। যেমন কুশন কভারটা এক জায়গা থেকে কিনেছি, তারপর হচ্ছে কুশনটা এক জায়গা থেকে কিনেছি, কুশন কভারটা এক জায়গা থেকে কিনেছি, ফুল কুশনটা এক জায়গা থেকে কিনেছি। এগুলো লাগবে না, এগুলো কালকে ময়লা আসলে ফেলে দিব। এই তো। তবে আমার এই যে ফুল কুশনগুলো আছে না, এগুলো আমার ভীষণ ভীষণ প্রিয়। এই যে এগুলো আমার অনেক অনেক প্রিয়, মানে অনেক প্রিয় বলার বাহিরে। আমার কাছে এগুলো এত বেশি ভালো লাগে। এটা আমার দোলনার কালারের সাথে ম্যাচিং করে আনা, খায়ের ভাইয়ের দোকান থেকে এনেছি। তো আমি আমার সেটটা একটু দেখাই আপনাদেরকে কেমন লাগতেছে, আপনারাই বলেন। একদম যদি পুরা পার্পেল আনতাম তাহলে কিন্তু এতটা সুন্দর মনে হয় না লাগতো।
তো আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিই। তো আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগছে এভাবে সাজাতে পেরে, একদম নতুন সোফা কভার, নতুন কুশন, নতুন কুশন কভার এগুলো দিয়ে। তো আমি আমি না অন্যের কেনাকাটা দেখলেও আমার কাছে ভালো লাগে, আবার নিজের কেনাকাটাও সবার সাথে শেয়ার করতে ভালো লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে মোটেই ভুলবেন না। এই যে একদম দেখেন ঝাড়বাতি, এটাও পার্পেল পার্পেল শেড, কার্টেন তাও পার্পেল পার্পেল শেড, সোফার কভার তাও পার্পেল পার্পেল শেড, আমি আমি নিজেও ম্যাজেন্টা শেড। তো যাই হোক, আমার কাছে কুশন কভারগুলো অনেক অনেক কিউট লাগতেছে, আর মনে হচ্ছে দূর থেকে ফুট ফুটে আছে, এতটা সুন্দর লাগছে। তো আমার কোন মানে পর্দা, সোফা কভার বা কুশন কভার বা ফুল কুশন, মানে কোন জিনিসটা আপনাদের কাছে ভাল লাগছে না, ঝাড়বাতিটা কোন জিনিসটা বেশি ভাল লাগছে অবশ্যই জানাবেন। আর একটা কথা, আমি কিন্তু জাস্ট আপনাদের সাথে এগুলো শেয়ার করি, আপনারা আমার পরিবার পরিজনের মতো, এই জন্য মোটেই কিন্তু শো অফ করার জন্য নয়। তো আপনারা কিন্তু আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, এই বোনটাকে আপনাদের দোয়াতে মনে রাখবেন, দোয়া শামিল করবেন যেন আমি সুস্থ থাকি এবং অনেক সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। হয়েও হলো না শেষ, যেটা বলার জন্য আমি এখনো বিদায় নিইনি, সেটা হচ্ছে আমার কিন্তু ফেসবুকে পেজ আছে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস নামে। আপনারা কিন্তু সেই পেজটা কিন্তু অবশ্যই লাইক ফলো করে রাখবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তাহলে কিন্তু এমন অনেক ভিডিও আছে যেগুলো এখন আমি ইউটিউবে হয়তো দেওয়ার সময় সুযোগ পাই না, ফেসবুকে বেশি সময় দিই। তাই আপনারা কিন্তু আমার ফেসবুকটাও কিন্তু লাইক ফলো করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর অনেকেই আছেন যারা আগে আমার পরিবার মানে আমার ইউটিউব চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে সংযুক্ত ছিলেন, কিন্তু সময়ের কালস্রোতে হয়তো অনেকে আমাকে হারিয়ে ফেলেছেন বা অনেকে হয়তো আমার ব্লগগুলো দেখেন না বা চ্যানেল আনসাবস্ক্রাইব হয়ে গেছে। একটা কথা বলবো, আমার চ্যানেলে যেই পরিমাণ ভিউ আছে তার মাত্র এক পার্সেন্ট সাবস্ক্রাইব করা। তো আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, সবসময় দোয়া করবেন যেন আমরা আরও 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 সুন্দর সুন্দর কাজ আপনাদের জন্য উপহার দিতে পারি। তো আমার আরও কেনাকাটার ব্লগ দেখতে কমেন্টে জানাবেন যে আমার অনেক অনেক ক্রোকারিজ, অনেক অনেক ক্রোকারিজ আইটেম কিনেছি, অনেক সুন্দর সুন্দর। আর একটা নতুন একটা সুন্দর একটা জুস জার আর হচ্ছে গ্লাসের একটা সেট কিনেছি। সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইতে হবে যে আপু জুস জারটা দেখবো কেমন। যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু দেখাবো না। সবাই ভালো থাকবেন। এখন সত্যি সত্যি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।